তো আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে যারা লাইফ গুডে প্রোফাইলটা অ্যাক্টিভেশন করেছেন, তো এখন আজকে দেখাবো আপনারা কিভাবে প্রোফাইলটা ভেরিফাই করবেন। তো প্রোফাইলটা ভেরিফাই করার জন্য আপনারা হচ্ছে এখানে দেখেন লেখা আছে প্রোফাইল ভেরিফিকেশন করুন, এখানে লেখা আছে। তো এখন আপনারা কি করবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন হচ্ছে একটা টিক মার্ক আছে, আপনারা কি করবেন, এই টিক মার্কটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন। ওকে, তো এখানে আপনারা হচ্ছে ভেরিফাই অর্থাৎ প্রোফাইল ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। তো ভেরিফাই ক্লিক করার পর আপনারা হচ্ছে ওয়েট করবেন একটু। ওয়েট করার পর আপনাদের কিন্তু এখানে মেথড আসবে, আপনারা কোন মেথড সিলেক্ট করবেন। তো আপনারা হয়তো জানেন এখানে আপনাদের ভেরিফিকেশন করতে আপনাদের কি করতে হবে। তো এখানে ভেরিফিকেশন করতে আপনাদের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের হচ্ছে তিনশো টাকা আপনার রাখতে হবে। তো আপনার হচ্ছে এখানে আপনার যে মেথডগুলো আছে আপনারা ওইটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনাদের যদি নগদ থাকে এখানে নগদ সিলেক্ট করতে পারেন, বা আপনি রকেট থাকলে রকেট সিলেক্ট করতে পারেন। ওকে, তো এখানে আপনার নগদের মধ্যে আপনি দুইভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। একটা হচ্ছে আপনার নাম্বারটা কপি করে এখানে আমি যদি এখানে ক্লিক করি তো দেখেন আমার এখানে কিন্তু ইন্টারফেসটা আসছে। তো এখানে দেখেন হচ্ছে একটা নাম্বার আছে। আপনারা যদি সেন্ড মানি করতে চান আপনারা কী করবেন, এখানে আপনারা এই নাম্বারটা কপি করে আপনারা হচ্ছে নগদে গিয়ে তিনশো টাকা সেন্ড মানি করে টাকা সেন্ড মানি করার পর আপনাদের একটা ট্রানজ্যাকশন থাকবে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট এখানে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো একটা সিস্টেম এরকম। তো আরেকটা সিস্টেম আমরা দেখব। তো আরেকটা সিস্টেম হচ্ছে অটো পেমেন্ট। অটো পেমেন্টটা হচ্ছে আপনারা কি করবেন, এই অটো পেমেন্ট এখানে টাচ করবেন। টাচ করার পর আপনারা হচ্ছে দশ সেকেন্ড ওয়েট করবেন। এখানে জাস্ট দুই তিনবার টাচ করবেন। টাচ করার পর আপনারা হচ্ছে দুই দশ সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন আপনাদের ইন্টারফেসটা চলে আসবে। তো আসার পর আমার এখানে দেখবেন, এখানে আসার পর এখানে আপনাদের বিকাশ থাকবে, নগদ থাকবে, এখানে সেলপে থাকবে, আপনার বিভিন্ন যেগুলো আপনার এগুলো থাকবে। আমাদের আছে এখানে কি, আমাদের আছে হচ্ছে এখানে নগদ আর বিকাশ। তো আমরা যেটাই করি না, আমরা হচ্ছে এখানে একটা সিলেক্ট করব। তো এখানে আমি হচ্ছে বিকাশে করব, আপনারা হচ্ছে এখানে বিকাশে সিলেক্ট করবেন যারা বিকাশে করবেন। আর যারা নগদে করবেন আপনারা নগদ সিলেক্ট করবেন। সেম বিকাশে এখানে যেভাবে করবেন এখানে আপনার সেমভাবে করলে হবে। ওকে, তো আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম। এখানে হচ্ছে পে লেখা আছে, জাস্ট এখানে একটা পেতে ক্লিক করে দিবেন। পেতে ক্লিক করলে দেখবেন আরেকটা ইন্টারফেস শো হবে। এখানে দেখেন, তো আপনারা এরকম আরেকটা ইন্টারফেস শো হবে। তো আপনারা কি করবেন, এখানে এই নাম্বারগুলো কেটে দিবেন। নগদের ক্ষেত্রেও সেম। আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিলাম, আমার নাম্বারটা হাইড করে রাখলাম।
কিছু প্রাইভেসির কারণে। তো এখানে আমার হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো আমার নাম্বারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার কনফার্ম আপনারা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করলে আমি এটাও হাইড রাখলাম। তো এখানে হচ্ছে আপনাদের যে নাম্বারটা এখন দিলেন ওই নাম্বারে হচ্ছে একটা কোড যাবে, ওই বিকাশ নাম্বারে হচ্ছে একটা কোড যাবে। আপনি কী করবেন, ওই কোডটা হচ্ছে এখানে বসাই দিবেন। তো আমি কোডটা বসাই দিলাম। তো বসানোর পর আমি হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করলাম। এখানে দেখেন কনফার্ম আছে, এখানে এই কোডটা আমি এখানে বসাই দিছি। কোডটা বসানোর পর এখানে কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর আমার এখানে আর একটা ইন্টারফেস আসছে কি, আমাদের এখানে হচ্ছে যে আপনার যে বিকাশ নাম্বারটা দিচ্ছেন এখানে ওই বিকাশের যে পিনটা আছে ওই পিনটা হচ্ছে এখানে আপনারা দিয়ে দিবেন। আপনাদের হচ্ছে ওই বিকাশের পিনটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিছি। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে কনফার্ম আছে, আপনারা হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। তো এখান থেকে কেউ ব্যাক দিবেন না, এখানে আপনারা দশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু আপনারা দশ সেকেন্ড অপেক্ষা করবেন। এখানে কিন্তু অলরেডি আপনাদের বলা আছে, এখানে দেখেন টেন সেকেন্ড ইয়া টেন সেকেন্ড এখানে বলা আছে দেখেন। তো কিছুক্ষণ পর দেখবেন আপনাদের এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে ব্যাক টু হোম, এখানে ব্যাক টু হোমে ক্লিক করলে আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে।